আজকের যদি ভারতবর্ষের মুসলমানেরা, আজকের যদি বাংলাদেশের মুসলমানেরা, আজকে মিশরের মুসলমানেরা, আজকে তুর্কির মুসলমানেরা, এরা যদি নবী সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নীতি, এই চরিত্র, এই নিয়ম এরা যদি কাজে লাগাতো, স্বাভাবিকভাবে বিজাতিরা মারলেও মুসলমানরা নিজেরা নিজেরা মার খেয়ে মরত না। তাকিয়ে দেখুন দেখুন মুসলমান মারছে আর মুসলমান মরছে, আর মাঝখান থেকে মজা লুটছে অন্য লোক। কথা বলে। তাহলে এরা নিজস্বতা, আপন জাতকে ভুলে গেছে, নিজের মর্যাদাকে ভুলে গেছে। দেশে যখন একটা করে ইলেকশন আসে, মৃত্যুর সংখ্যা নেবেন, দেখবেন মরেছে বেশি মুসলমান, মেরেছে মুসলমান, আর এদের মাথায় কাঁঠাল রেখে কোষ তুলে খাচ্ছে অন্যেরা। কথা বলেন বাবা, ঠিক না ভুল? ভুল। তাহলে এদের নিজস্বতা বোঝা উচিত যে আল্লাহ নবীকে পাঠিয়ে দিয়ে আরব মদিনার আউস খাজরাজ গোত্রকে দ্বন্দ্ব থেকে বাঁচালেন, বেঈমানির হাত থেকে রক্ষা করলেন, তাদেরকে ভাই ভাইয়ের মতো মহব্বত পয়দা করে দিলেন, তারা জান্নাতের সৌভাগ্য লাভ করলো। সেই দিন নবী রেখে, সেই ধর্ম নবী রেখে দিয়ে কবরে গেছে। কি করছে এরা? এত গল্প করছে কেন? এরা এত কথা বলছে কেন? প্রিয় ভাই আমার, আমি আপনাকে কি বলতে গেলাম শুনুন। ওই যে আগে বলেছি না একবার, বিদায় হজে নবী বক্তৃতা করেছেন। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিদায় হজে আরাফাতের ময়দানে দাঁড়িয়ে নবী বক্তৃতা করতে যেয়ে বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন, হে আমার মুসলিম সম্প্রদায়, হে আমার সাহাবীরা, ওগো বিশ্বের উম্মতে মুসলিমা, আমি আল্লাহ পাকের নবী বিদায় নেব, রেখে যাব, রেখে গেলাম তোমাদের মাঝে দুটি বিষয়। হুজুর বলেছেন কিতাব আল্লাহ, একটি রেখে গেলাম আল্লাহর কিতাব কোরআন শরীফ, আরেকটি রেখে গেলাম সুন্নাত রাসূলিহি, আল্লাহ পাকের রাসূলের সুন্নাত। জোরে বলুন, আর একটু জোরে বলুন। হুজুর বললেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত এই দুটিকে তোমরা মেনে গুনে চলবে ততদিন তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ। মেনে চলো, কোরআন।
ফলো করো, কোরআনকে অনুসরণ করো, কোরআনের আদেশকে কার্যকর করো, নিষেধকে জীবন থেকে বাদ দাও, তবেই তোমরা পৃথিবীতে শান্তি পাবে, তবেই পথভ্রষ্টর হাত থেকে বাঁচবে। আমি নবীর সুন্নতকে তোমরা মেনে চলো, পৃথিবীতে তোমরা সমুন্নত জাতিতে পরিণত হবে। সেখানে আমরা হয়েছি আজকের অন্যের কাছে লাথি খাওয়ার একটা জাতি, কেনা খেলছে আমাদের নিয়ে, কথা বলে যে যার মতন আমাদের নিয়ে খেলা খেলা করছে, আর আমরা ওদের কাছে যেন বলের মতন, এ লাথি মেরে দিচ্ছে ওদিকে, ও লাথি মেরে দিচ্ছে ওদিকে, আর মুসলমানরা এক নাগাড়ে শুধু অন্যের লাথি খেয়েই যাচ্ছে। নাকি নাকি জি? অথচ আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা দুর্বল হয়ো না, চিন্তাগ্রস্ত হয়ো না, তোমরা দুশ্চিন্তায় ভুগো না, তোমরা দুর্বল হয়ো না, আমি আল্লাহ তোমাদেরকে অভয় বাণী দিলাম। ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি সত্যকারের ঈমানদার হও, তোমরাই হলে পৃথিবীর মর্যাদা সম্পন্ন জাতি। এই কথাগুলো ইমানদারদের জন্য আল্লাহ বলেছেন, মুসলমানদের জন্য বলেছেন, নবী ভক্তদের জন্য বলেছেন, কোরআন মাননে ওয়ালাদের জন্য বলেছেন। এরপরে যদি আমরা লাঞ্ছিত হই, যদি আমরা বঞ্চিত হই, অন্যের কাছে যদি লাথি খাই, অন্যের কাছে যদি পদদলিত হই, অন্যের কাছে যদি বঞ্চিত হই, অন্যের কাছে যদি আমরা কোন ঠাসা হই, তাহলে বুঝতে হবে আমরা আল্লাহকে পুরোপুরি ধরতে পারিনি, কোরআনকে পুরোপুরি মানতে পারিনি, নবীর সুন্নতকে আমরা কার্যত মেনে নিতে পারিনি, যার জন্যই আমাদের কপালে এই দুর্দশা। দেশে মসজিদ আছে, মাদ্রাসা আছে, পীর সাহেব আছে, পীরজাদা আছে, মাওলানা আছে, মুফতি আছে, হাফেজ সাহেব আছে, ইমাম সাহেব আছে, সাধারণ দিনদার ইমানদার মানুষ রয়েছে। ভাই, এরপরেও এরপরেও আমাদের দুর্গতির শেষ নাই। জি জি শুনুন, একটা কথা আপনাদেরকে বলি ভাই, রাসূলুল্লাহ আট ন মাস মদিনায় গেছে। জি জি তো ওইখান থেকে দূরে নাজরান বলে একটি দেশ, ওই দেশটাতে তৎকালীন সময়ে খ্রিস্টান ধর্ম চলত। টোটাল দেশের মানুষগুলো খ্রিস্টান। তো ব্যবসা সূত্রে মদিনার লোকেরা ওইখানে গেছে।
তো ওখানে যে গল্প ছলে বলেছে যে আমাদের মাঝে মক্কা থেকে একজন ব্যক্তি এসেছেন, আর তিনি এসে মদিনার সমাজ ব্যবস্থাটার পুরো পরিবর্তন করে ফেলেছে। সুবহানাল্লাহ বলে, পুরো পরিবর্তন করেছে। মদিনার সমাজ ব্যবস্থা সম্পূর্ণ শান্তিতে বদল হয়ে গেছে। নাজরানের খ্রিস্টানদের বিশ্বাস বললো, তা কি করে হয়? যে মদিনার মানুষেরা এত উচ্ছৃঙ্খল, যে মদিনার মানুষেরা এত যুদ্ধবাজ, যে মদিনার মানুষেরা এত হত্যাকাণ্ড ঘটাতো, তারা কেমনে শান্তির সুশীল সমাজে পরিবর্তন হবে? তাদের বিশ্বাস হয়। ওইখান থেকে ষাট জন খ্রিস্টান পাদ্রী এলো মদিনাতে, মদিনার অবস্থা দেখতে। এরা যখন মদিনার বাজারে এসে পৌঁছেছে তখন দুপুরের টাইম। তো বাজার মানেই কিছু না কিছু লোক পাওয়া যায় নাকি? তো ওরা এসে অপেক্ষা করছে, কাউকে জিজ্ঞাসা করবে। ঠিক ইন টাইমে মদিনার মসজিদে নববীতে জোহরের আজান হয়েছে। আশ্চর্য ব্যাপার, ওই নাজরানের খ্রিস্টান ষাট জন পাদ্রী লক্ষ্য করে দেখছে যেই না আজান ধ্বনি কানে গেছে, এর নাম যে আজান তারা জানে না, এটা যে নামাজের ডাক ডাক তারা খবর রাখে না। তারা দেখলো নতুন এক আওয়াজ, কিন্তু একটা বিচিত্র অবস্থা। মদিনার বাজারের দোকানদার আর বিক্রেতা আর বিক্রেতা যে যেখানে ছিল সবাই যে যার মাল রেখে দিয়ে দোকানের ঝাঁপগুলোকে বন্ধ না করে ক্যাশ বাক্সে তালা না মেরে সব পিঁপড়ের সারির মতো একদিকে চলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন দিকে যাচ্ছে ওরা জানে না, আমরা বুঝতে পারছি ওরা মসজিদে নববীর দিকে যাচ্ছে, নামাজ পড়বে। মুহূর্তের ভিতরে মদিনার বাজার খালি, ক্রেতাও নেই, বিক্রেতাও নেই, দোকানদারও নেই, খরিদ্দারও নেই, মাল খোলা, টাকা বাক্স পড়ে আছে। এদের চোখ দেখলো কিন্তু বিশ্বাস করতে পারলো না একটা মানুষ এত পরিবর্তন কি করে হয়, কিভাবে হবে? এরাও গুটি গুটি পায়ে ওই যেদিকে লোকগুলো গেল ওদিকে ওরা ওরাও গেল। ততক্ষণে মসজিদে নববী জোহরের নামাজের জামাত শেষ হয়ে গেছে। সাহাবীরা বেরোচ্ছেন, এনারা একজন সাহাবীকে ডাকলেন, ডেকে বললেন, ভাই আমরা বিদেশি মানুষ, আমরা এসেছি মুহাম্মাদের সঙ্গে একটু দেখা করব, কোথায় তিনি? তো এই সাহাবী চটজলদি নবীর কাছে গেলেন, নবীর কাছে গিয়ে বললেন, হুজুর নাজরান থেকে ষাট জন পাদ্রী এসেছে, আপনার সঙ্গে একটু দেখা করবে।
প্রিয় নবী টেনশনে পড়ে গেলেন, কি করব? এদের তিনটে গুণ। নাম্বার ওয়ান, এরা মেহমান। নাম্বার টু, এরা সেই খ্রিস্টান ধর্মের পণ্ডিত। আমরা যারা বোঝাবুঝি বলি, ধরুন খ্রিস্টান ধর্মের ইমাম তারা। নাম্বার থ্রি, এরা বিদেশি, এরা বিদেশি, এরা ধর্মযাজক। তো এদের মতন সম্মানিত লোকদেরকে বসতে দেবো কোথায়? রসুলের তো কিচ্ছু নাই, খেজুর পাতার ছাউনি, খেজুর পাতার মসজিদ, সুতরাং কোথায় বসতে দেবেন? একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সূর্য পশ্চিম দিকে ঢলে গেছে, পাহাড়ের ছায়া পড়েছে পূর্ব দিকে, এই লোকগুলোকে নিয়ে ওই পাহাড়ের ছায়ায় বসা যায়। নবী বললেন, তারা বিদেশি মেহমান এবং সেইখানকার ধর্মযাজক, এদেরকে নিয়ে এমন জায়গায় বসতে দেওয়া যায় না। আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাগানের খেজুর পাড়া হয়ে গেছে, বাগানে আর খেজুর নাই, আমার বাগানটা অত্যন্ত ঘন, তো তার ভিতরে যথেষ্ট ছায়া আছে, এই ঝাঁঝা রৌদ্রের তাপমাত্রায় ওদেরকে নিয়ে ওই বাগানে বসা যায়। নবী বললেন, এটাও তাদের জন্য সম্মানজনক নয়। শেষ অবধি নবী তাদেরকে ডেকে নিলেন মসজিদে নববীতেই। সুবহানাল্লাহ। ভাই, তখন এই মসলা চালু হয়নি যে কোন অমুসলিম মসজিদে উঠতে পারবে না, এ মসলা এ ফতোয়া তখন ইসলামে জারি হয়নি। অতএব ওরা ধর্মে ভাবে খ্রিস্টান হলেও মসজিদে নববীতে ওদেরকে ডাক দিলেন রাসূল। রাসূলের সঙ্গে ওদের কথোপকথন হলো। জি জি, তো কথার মাঝখানে ওরা নবীকে একটা কথা জিজ্ঞাসা করল যে এই সমাজটার এই আমূল পরিবর্তন, এই দুর্ধর্ষ উচ্ছৃঙ্খল জাতিটাকে বিনয় নম্র শান্ত সমাজে আপনি পরিবর্তন করেছেন কি দিয়ে? মারাত্মক প্রশ্ন। নবী বললেন একটাই কথা, আমি এদের হৃদয়ে, এদের অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি করিয়েছি। সুবহানাল্লাহ বাড়িয়ে বলবেন। কিসের ভয়? জোরে বলে। যার হৃদয়ে আল্লাহর ভয় হয়ে গেছে ভাই, রাতে আর দিনে আর জঙ্গলে আর লোকালয়ে তার দ্বারাতে পাপের কাজ হয় না। কিন্তু হৃদয়ে যদি আল্লাহর ভয় হয়, পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে পাহারাদারি করে মানুষকে কখনো ভালো কাজে লাগানো যায় না, আর মন্দ কাজ থেকে মানুষকে বাঁচানো যায় না। আল্লাহর ভয় যদি কলিজায় ঢোকে, রাতের অন্ধকারেও সে আল্লাহকে হাজির নাজির জেনে চুরি থেকে বাঁচে, নামাজটাও পড়ে। এই বুঝতে পারেননি? আর আল্লাহর ভয় যদি না থাকে, মসজিদে বসে মিটিং করবে, নামাজের সময় হলে উঠে বাড়ি চলে যাবে। এই কথা বলে। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে বলবো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের কাছে ইসলামের দাওয়াত দিলেন যে আপনারা ঈমানের কলেমা পড়ে নিন এবং আপনারা আমাকে আল্লাহ পাকের রাসূল বলে মেনে নিন। ওরা বলল, আমরা তো সেইখানকার সমাজের লিডার, আমরা ধর্মযাজক, আমরা পাদ্রী, সুতরাং আমরা একলা নই। আমরা যদি নিজেরা নিজেরা ইসলাম গ্রহণ করি তাহলে অন্য লোকেরা ক্ষুব্ধ হবে। তবে আপনি ইসলামের দাওয়াত আমাদেরকে দিচ্ছেন, এই বার্তাটা আমরা নাজরানে পৌঁছে দেব। ভাই, পরবর্তীকালে হাদিসের কিতাব খুলে আমরা দেখেছি, ইতিহাস পড়ে আমরা দেখেছি, আলহামদুলিল্লাহ নাজরানের লোকেরাও ইসলাম কবুল করে নিয়েছে। জি প্রিয় ভাই, রাসূলের সঙ্গে কথা বলতে বলতে ওই খ্রিস্টান পাদ্রীগুলো বলল যে আমরা উপাসনা করব, আমাদের উপাসনার সময় এসেছে, আমাদের একটু জায়গা দেন। জেনে রাখবে, যারা হজ করেছেন, উমরা করেছেন, তারা জানেন মদিনা শরীফ থেকে কেবলা পুরো দক্ষিণ দিকে। কোন দিকে বললাম? এই কি বলি বলেন না, দক্ষিণ দিকে। আমরা ভারতবাসী, আমাদের থেকে কাবা পশ্চিম দিকে। জি, কিন্তু মদিনা থেকে কাবা শরীফ দক্ষিণ দিকে। সুতরাং মুসলমানেরা কাবার দিকে ফিরে নামাজ পড়ে, কিন্তু ওরা উপাসনা করে পূব দিকে ফিরে ফিরে। ফলে রাসূল ওদেরকে পারমিশন দিলেন, ওদের ধর্ম মতো ওরা পূব দিকে ফিরে ওদের উপাসনা করে নিল। আমি আপনাকে বোঝাতে চেয়েছি কোথায় আয়াত রেখেছিলাম আর এতক্ষণ ধরে বকেছি, গোড়ায় নাই ফিরে যাচ্ছি। আমি আজকে প্রথম উঠে আপনাদেরকে সালাম দেওয়ার গুরুত্বের উপরে কথা বলেছিলাম, মনে আছে বাবা? মনে আছে। পরে একটা আয়াতে বলেছিলাম, ইয়া আল্লাহ, জেন জাতিকে নবী বানাননি, ফেরেশতাকেও আল্লাহ নবী বানাননি, আল্লাহ মানুষের নবী বানিয়েছেন মানুষকে। তাই বলেছিলাম না?
এই মানুষের নবী মানুষকে বানিয়েছেন বলেই ভাই, তিনি যেহেতু মানুষ আকারে সমাজে ছিলেন, সেই সমাজের মানুষগুলো নবীকে সামনে থেকে দেখেছেন, নবীর রঙে রঞ্জিত হয়েছেন, নবীর আদর্শে আদর্শিত হয়েছেন। ফলে ভাই সাহাবায়ে কেরামদের দ্বারা কিয়ামত পর্যন্ত মানুষের কাছে নবীর জীবন চরিত্রটা তারাই বর্ণনা করে আলোর মতো স্পষ্ট করে দিয়ে গেছেন। আমরা যদিও হই চোদ্দশো বছর পরের মানুষ, কিন্তু আমি একবার বলেছি মাঝখানে হাদিস রেখে গেছেন কোরআন, রেখে গেছেন হাদিস। যারাই ফলো করবে সে আমেরিকার লোক হোক আর ভারতের হোক আর অস্ট্রেলিয়ার হোক আর চীনের হোক, যারাই হোক নবীকে ফলো করবে, কোরআনকে মান্যতা দেবে, নিশ্চিত তারাও আল্লাহর কাছে নাজাতের যোগ্য হতে পারবেন ইনশাআল্লাহ। ভাই এই যুগে আপনাদের দিকে আছে কিনা জানি না, আমাদের দিকে মাঝে মাঝে শুনতে পাই। আমি বাবু ব্যক্তিগতভাবে গজল ভক্ত নই, তবু কানে আসলে একটা দাগ দাগ মনে হয়, একটা গজলে বলে, জন্ম যদি আমার নবীর যুগে হতো হতো। শুনেছেন কোনোদিন? কোনোদিন কেমন কেমন হতো? হ্যাঁ? আচ্ছা ভাই, এটা একটা কবির আক্ষেপ। আচ্ছা বেয়াদবি নেন না, বলেন তো, জন্ম যদি কারোর নবীর যুগে হতো আর সে যদি আবু লাহাব আর আবু জাহালের মতো হতো হতো বলেন বলেন বলেন, তাহলে নবীর যুগে জন্ম হয়ে লাভ হতো? জোরে বলেন, লাভ হতো? প্রিয় ভাইরা, নবীর যুগে জন্ম হওয়াটা কোন গুরুত্বের নয়। জন্ম হয়ে যদি নবীর গোলাম হওয়া যেত তাহলে তো ছিল লাভ, আর জন্ম হয়ে যদি নবীর দুশমন হয় তাহলে তো ওর থেকেও বড় কপাল পোড়া দুর্ভাগ্য আর কিছুতে নাই। ঠিক না ভুল? জি, আরব ছাড়া সারা পৃথিবীর ব্যাপারে আমার নবী বলেছিলেন, লা ফাদলা লিল আরবি আলাল আজাম। নবী বলেছিলেন, ও আরববাসী তোমরা মনে রাখো, আরববাসী তোমরা মনে রাখো, গোটা পৃথিবীর অনারবদের উপরে তথা আরবের বাইরের লোকেদের উপরে তোমাদের আলাদা কোনো শ্রেষ্ঠত্ব নাই। তুমি আরবে জন্ম নিয়েছো তাই কি তোমার আলাদা কোনো দাম নেই, কোনো মূল্য নেই। এমনকি নবী বলেছিলেন, লা ফাদলা লিল আহমারি আলাল আসওয়াদ, সাদা চোটে যাদের দেহ লালি আভা দেখতে পাওয়া যায়, এমন সাদা ভিতর থেকে রক্তের আভা বাইরে বোঝা যায়, লালি আভা যুক্ত সাদা মানুষগুলো আরবের মানুষ। নবী তাদেরকে লক্ষ্য করে বলেছিলেন, লা ফাদলা লিল আহমারি আলাল হে লাল রঙের মানুষগুলো, ওই কালো রঙের মানুষদের উপরে তোমাদের কোনো শ্রেষ্ঠত্ব, কোনো মান, কোনো মূল্য, কোনো মর্যাদা কিছুই নাই। রং তোমার কালো না শ্যামলা না সাদা, বংশ তোমার উঁচু না নিচু, তুমি শেখ না সৈয়দ না সিদ্দিক না কাজী না পাঠান না মোগল, তুমি মন্ডল না মল্লিক না চৌধুরী, কোন বংশের আর কোন জায়গার তুমি হও, একটা কথাই শুধু শিখে রাখো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যে যত বেশি আল্লাহকে ভয় করেছে তার সম্মান আল্লাহর কাছে তত বেশি। এটাই নবী শিখিয়েছিলেন কোরআনের বাণী। তুমি ভেবো না আরবের মানুষ বলে তোমার মান বেশি, তুমি ভেবো না দিল্লির মানুষ বলে তোমার মান বেশি, মুম্বের মানুষ বলে তোমার নাম বেশি, তুমি সাদা তাই তোমার দাম বেশি। না, ইসলাম এই দুর্নীতিকে পছন্দ করেনি, ইসলাম দুর্নীতিকে কবর দিয়ে বলেছে জন্ম তোমার যথা যথা, কর্ম তোমার ভালো, তবেই তোমার মান। মান দেখতে তোমার কালো না শ্যামলা না সাদা, ওটা কোনো বিচারের নয়। বিচার হলো তোমার কর্ম গুণটা কত ভালো ভালো। প্রিয় ভাইরা আমার, আমরা নবী দিবস উদযাপনের নামে জিকরে রাসূলের নবীর স্মরণে এই মজলিস কায়েম করেছি। আমাকে ডাকিয়েছেন আল্লাহ আমার মাথায় আজকের জন্য যা দিয়েছেন আমি আপনাদের কাছে তা শেয়ার করলাম, পরিবেশন করলাম, আলোচনা করলাম। এই আলোচনার ভিতর থেকে আমাদেরকে এই সার জ্ঞানটা নিতে হবে। নবীকে মানুষ আকারে পাঠিয়ে মানব সমাজে মিশিয়ে আল্লাহ মানুষদেরকে বললেন, এই মানবটাকে তোমরা দেখে রেখে এর গুণে গুণান্বিত হও। কারণ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আমার আল্লাহ কোরআনে জানিয়েছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের নবীর কাছে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, তোমাদের নবী তোমাদের জন্য উত্তম নমুনা। নবীর কাছে রয়েছে মানুষ হওয়ার প্রকৃত গুণাবলী। চামড়ার মানুষ সবার, কেউ চোর, কেউ ডাকাত, কেউ সুদখোর, কেউ মদখোর, কেউ দাঁতাল, কেউ মাতাল, কেউ ব্যভিচারী, কেউ বা অশান্তির নায়ক। আবার সেই চামড়ার মানুষ আল্লাহ ভক্ত, নবী ভক্ত। ভাই নিজে বাঁচতে চায়, পরিবারকে বাঁচাতে চায়, জাতি আর সমাজটার জন্য আল্লাহর কাছে শান্তির দোয়া চায়। ও মানুষ, ও মানুষ।
কথা বলে, পুলিশও মানুষ, চোরও মানুষ। কেউ চোরকে রক্ষা করতে চায় জি, আর কেউ পুলিশের চোখে ফাঁকি দিয়ে চুরি করতে চায়। দুটোই মানুষ, ঠিক না ভুল? জি, সব ধর্মের, সব রঙের, সব গুণের মানুষকে বানিয়েছেন আল্লাহ। সবার স্রষ্টা আল্লাহ, সবার রুজিদাতা আল্লাহ, সবাই আল্লাহ জগতে বাস করে, কিন্তু কেউ হয় আল্লাহর, কেউ হয় আল্লাহর দুশমন। জি, কেউ নবীর ভক্ত, কেউ নবীর দুশমন। সুতরাং আমরা মুসলিম কমিউনিটি, মুসলিম সমাজের লোক, আমাদের উচিত কর্তব্য হলো আমরা শুধু দুনিয়ায় বিশ্বাসী নই বাবা, আমরা পরকালে বিশ্বাসী। আমরা শুধু পৃথিবীতে খেয়ে পরে বাড়ি করে আর মজা করে দুনিয়া কাটাতে আসিনি, আমরা এসেছি এই দুনিয়ার কর্মগুণে মৃত্যুর পরে জাহান্নাম থেকে বাঁচবো আর জান্নাত দখল করব। সুবহানাল্লাহ। ফলে মনে রাখতে হবে, সারা পৃথিবী হিন্দু, জৈন, খ্রিস্টান, ইহুদি, মুশরিক, কাফের, বৌদ্ধ, তেলেগু, তামিলি, আর্য, অনার্য, যত ধর্মের মানুষ রয়েছে তাদের বিশ্বাস, তাদের আমল আলাদা। আর মুসলমান কলেমার ভাই বোন যারা, এদের বিশ্বাস আলাদা, এদের আমল আলাদা, ওদের ফলাফল আলাদা, এদের ফলাফল আলাদা। ঠিক না ভুল? সুতরাং যদি সত্যি মন চায় জাহান্নাম থেকে বাঁচবো, জান্নাতে যাব, তাহলে আমাদেরকে আরো বেশি বেশি করে আল্লাহ ওয়ালা হওয়া লাগবে, বেশি বেশি করে নবী ওয়ালা হওয়া লাগবে, আমাদের কোরআনের বিধানগুলোকে ভক্তি নিয়ে পালন করতে হবে। নবীর সুন্নাত পালন যেগুলো হয় না সেগুলো আমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে। তবেই তো আমাদের বিশ্বাস আমলের বিনিময়ে আমরা পাবো জান্নাত। আর ওরা বিশ্বাস আলাদা, আমল আলাদা, ওদের জন্য বরাদ্দ জাহান্নাম। আল্লাহ পাক আমাদের সকলকে এই আলোচনা বোঝার, মনে রাখার, আমলওয়ালা ভাই মুরব্বি বেশি বেশি করে আমলে আরো আগ্রহী হোক, বেআমলের ভাই বোনেরা আমল করতে মনোযোগ তৈরি করুক, তবেই আপনাদের আয়োজন আর আমার ঘাম ঝরানো সার্থকতা হবে। আল্লাহ তৌফিক দিন, বলুন আমিন।